আসমান কান্দে, জমিন কান্দে, কান্দে আপনজন। তোমার আর আমার মিলন হইতে দিল না, কারণ তোমার টাকার প্রয়োজন।
জান, তোমাকে পাইনি তো কী হয়েছে, তোমার নাম ধরে আজও আমার বন্ধুরা ডাকে।
একদিন আমার সুখেরও কোনো কমতি হবে না, ইনশাল্লাহ।
কোনো একদিন হঠাৎ তুমি শুনতে পাবে যে গেছি আমি মরে, সেদিন তুমি আফসোস করো না, বরং এটা ভেবে নিও যে তোমার জীবন থেকে একটা আপদ বিদায় নিয়ে নিয়েছে।
তুমি কি আমার পরেও কাউকে ভালোবাসবে?
সবাই ভাবে আছি আমি বেশ সুখে, কিন্তু আমার মনের কষ্টটা কে আর বুঝে।
সোনার বানিয়া হিন্দি।